হ্যালো সবাইকে, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আজ সকাল সকাল আমি চলে গেছিলাম আমাদের এই গ্রামের সুন্দর প্রাকৃতিক পরিবেশটাকে অনুভব করতে। কারণ কি এখন যেহেতু বর্ষাকাল, এই সময় যেহেতু মাঠে ধান গাছ লাগানো হয়, তাই আমাদের গ্রামের চারপাশে মাঠগুলোতে, এখানে জমিগুলোতে ধান গাছ লাগানো হচ্ছে, সেটাই আমি দেখতে গিয়েছিলাম। তো এখানে দেখো চারিদিকে প্রায় সবুজে ভরে গেছে। তো সেখান থেকে ফিরে এসে আমি এখান থেকে ভাত উঠিয়েছিলাম, মানে চাল উঠিয়েছিলাম ভাত রান্না করার জন্য এখানটায়। আর আর এরপর যেহেতু আমাকে অনেকদিন থেকে কচুর লতি খাওয়ার খুব ইচ্ছে করছিলো, আমাদের বাড়িতেও অনেকেই বলছিলো, তো আমি আমাদের বাড়ির পাশে এখানে কয়েকটা কচু গাছ রয়েছে, সেখান থেকে খুব সুন্দর সুন্দর এখানে কচুর লতি ধরেছে এখানটায়। তো এখান থেকেই বেশ সুন্দর সুন্দর কচুর লতিগুলো আমি এখানে তুলে নিচ্ছিলাম। তো যেহেতু এগুলো আমাদের বাড়ির আশেপাশেই হয়, তো সেখান থেকে এই শাকসবজিগুলো কিন্তু প্রচুর পাওয়া যায়, যেমন ঢেঁকি শাক, এই কচু শাক। আর এই কচু শাকগুলো যেহেতু এটা আপনা আপনি জমিতে হয়, এখানে কোনো সার টার প্রয়োগ করার প্রয়োজন পড়ে না। তো এগুলো কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্টিও হয় আর ভীষণ স্বাস্থ্যকর। এদিকে দেখো আমি এক মুঠো মতো এখানে কচু লতি তুলে নিয়েছি। এটা নিয়ে এখন আমি চলে যাব বাড়িতে। তো বাড়িতে আজকে দুপুরবেলা মা বলছিল যে এই সবজিগুলো রান্না করা হবে, যেমন এখানে বরবটি। তো বরবটিগুলোকে আমাকে কেটে নিতে কেটে দিতে বলছিল। তো আমি বরবটিগুলোকে এখানে সুন্দর করে ভাজা করার জন্য কেটে দিলাম। আর এইদিকে আমি সবজির মধ্যে কেটে নিচ্ছিলাম এখানে ঝিঙে আর কুমড়ো দিয়ে একটা মিক্সড সবজি। এইভাবে মিক্সড সবজি খেতে কিন্তু ভীষণ ভালোই লাগে। আর এদিকে আমি কচু লতিগুলোকে ছোটো ছোটো টুকরো করে এখানে কেটে নিব। আর আজকে কচু লতিটা রান্না করা হবে শুটকি মাছ দিয়ে। আর শুটকি মাছ দিয়ে কচু লতি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। শুটকি মাছ ছাড়া এমনি এমনি কিন্তু কচুর লতি বা খেতে ভালো লাগে না। যেমন শুটকি মাছ, চিংড়ি মাছ, সেগুলো দিয়ে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর আজকে কচুর লতিগুলো কিন্তু আমি রান্না করেছিলাম শুটকি মাছ দিয়ে, তো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। কচুর লতিগুলোকে এখানটায় আমি ছোটো ছোটো পিস করে এখানটায় কেটে নিয়েছি। তো কচুর লতিগুলো কিন্তু কাটতে কিন্তু ভীষণই সময় লাগে, তো যাই হোক কী করা যাবে। আর কচুর লতিগুলোকে এখানটায় দেখো আমার কাটা হয়ে গেছে। এরপর এটিকে রান্না করার জন্য আমি এখানটায় কড়াইয়ে জল গরম বসিয়ে দিয়েছি। আর এখানটায় কচু লতিগুলোকে পাঁচ মিনিটের মধ্যে একটু ভাপিয়ে নিতে হয়, তাহলে কিন্তু কচু লতিগুলো একটু গলায় ধরে না। এখানটায় আমার পাঁচ মিনিটের মতো ভাপা হয়ে গেছে। এরপর আমি এখানটায় পেঁয়াজ এবং এই শুটকি মাছ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়েছি হলুদ, লঙ্কা, লবণ দিয়ে। আর এরপর দেখো এটা আমার প্রায় হয়েই আসছে। ভিডিওতে এখানটায় শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা।